Harekrishna, devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে মোহিনী একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। কিন্তু এটা চাঁদ মানে শাস্ত্রগত সিদ্ধান্ত অনুযায়ী এটা হচ্ছে বৈশাখ মাসের মোহিনী একাদশী ব্রত, 19শে মে 2024 রবিবার, ঠিক আছে। এবার পালন হচ্ছে 20শে মে 2024 সোমবার। বেশিরভাগ অঞ্চল, বেশিরভাগ সকল দেশেই 19শে মে 2024 রবিবার হচ্ছে এই মোহিনী একাদশী ব্রতটি পালন করতে হবে। এবং কিছু কিছু অঞ্চলগুলোতে, মানে কিছু কিছু দেশগুলোতে যেটা 18 তারিখ মে, 18ই মে মোহিনী একাদশীটি পালন করতে হবে, সেইটা তার একটা লিস্ট আমি দিয়ে দিচ্ছি। আর সময় সকাল হচ্ছে 5টা 25 মিনিট হতে 9টা 50 মিনিট হচ্ছে বাংলাদেশে, সকাল 4টা 56 হতে সকাল 9টা 20 মিনিট পশ্চিমবঙ্গে পালনের সময়। পালনের সময়টা লিস্ট আমি আপনাকে পরে ভিডিও শেষে দিয়ে দেবো। আমি এই ভিডিওটির মাধ্যমে আপনি মোহিনী একাদশী ব্রত কথা সব আপনারা শ্রবণ করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হরি বল। মোহিনী একাদশী ব্রত। কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসে শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমন, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট, দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলেছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে এসে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল। কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কশাঘাত দণ্ডভোগ করলো। কারাভোগের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে পশু পাখি বধ করে তার মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবা রাতে দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো, কোনো পূর্ণ ফল। সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিলেন। সে শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হাতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিবর, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলো। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে সে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধাম গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্ম এই ব্রতের সমান নয়।
এই কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। এভাবে মোহিনী একাদশী ব্রতটি বাংলাদেশে 19শে মে 5টা 20 AM থেকে 9টা 34 AM পর্যন্ত করতে হবে। পশ্চিমবঙ্গে হচ্ছে 19শে মে। আর পরের দিন পালনের সময়সূচি হচ্ছে 4টা 55 AM থেকে 9টা 17 AM পর্যন্ত আপনি পালন করতে পারবেন। এবং এটা মোহিনী একাদশীর যে ব্রতের পালনের সময়সূচি আমি তালিকাটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর যারা আপনারা মোহিনী একাদশী ব্রতটি পালন করছেন তারা অবশ্যই একাদশীর আগের দিন একাদশী সংকল্প মতো গ্রহণ করবেন। একাদশী নিরাহার স্থিতা অহম অপরাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষম শরণমে ভবাচ্যুত। এবং পরের দিন যখন পালন করবেন তার আগে এই মন্ত্রটি উচ্চারণ করে নেবেন, অজ্ঞান তিমিরাধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এইভাবে আপনারা একাদশী ব্রতটি পালন করবেন। এবং একাদশীর দিন আপনারা অবশ্যই পঞ্চরবিশেষ বাদ দিয়ে আপনারা যে প্রসাদ গ্রহণ করবেন। যারা ফল জল করে নিয়ে পেতে চান সেটা আপনি ভগবানের কাছে প্রার্থনা করে নেবেন যে আপনি এভাবে পালন করতে চাইছেন। আর যারা নিজেরা একাদশী ব্রতটি পালন করবেন সেটাও আপনি করতে পারেন, অবশ্য কোনো অসুবিধে নেই। আর অবশ্যই মঙ্গল আরতি, মঙ্গল স্নান এবং গ্রন্থ অধ্যয়ন আর হচ্ছে 16 মালা জপ, মানে যারা 16 মালা জপ করছেন তারা বেশি জপ বাড়িয়ে নেবে, 26 মালা। যারা 1-2 মালা জপ করছেন তারা অবশ্যই একটু বেশি বাড়িয়ে নেবেন যতটা পারবেন। ভগবানের সেবায় নিযুক্ত থাকতে হবে। একাদশীর উপবাস কথাটার অর্থ কিন্তু ভগবানের সেবায় নিযুক্ত থাকা। তো সেই কারণে আপনি যতটা পারবেন আপনি ভগবানের সেবায় মন থেকে ভক্তিভাবে নিযুক্ত থাকবেন। এইভাবে আপনারা একাদশী ব্রতটি পালন করবেন। এবং অবশ্যই পরের দিন মানে একাদশী যে পঞ্চরবিশস্য দ্বারা কোনো প্রসাদ ভগবানের কাছে নিবেদন করে এবং পালন মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রতটি পালন করবেন। হরি বল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এরকম ডিভোশনাল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। হরি বল।